মারা যাওয়ার বারো দিন পরেও সভাপতি ইমরান হোসেনের লাশ কবর থেকে উঠাইয়া আবারও ময়নাতদন্ত লাগি পাঠানো হইল। আজকের ভিডিওটা আপনারা কাছে আলিয়ে আইছে, আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করে দিবা। আজকের ভিডিওর মধ্যে যদি প্রতিবাদ করি না তাহলে নিজে নিজের মনে করে ক্ষমা করা যাইত না, যার কারণে আজকের ভিডিওটা আপনারা সামনে লইয়া আইছি, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবা। কারণ আপনারা নিশ্চয় জানেন আজ থেকে দশ থেকে বারো দিন আগে সভাপতি নতুনভাবে সভাপতি নির্বাচিত হয়েছেন। আর সভাপতি আপনারা নিশ্চয়ই শুনতে পাইছেন যে ইমরান হোসেন ভাই হৃদরোগে আক্রান্ত হইয়া মারা গেছেন, সবে গিয়ে মাটি দিলাইছেন। কিন্তু শেষ মুহূর্তে আসল রহস্য বার হয়ে এলো, কারণ প্রশাসনের কাছে কোনো জিনিস লুকাইল থাকে না, প্রশাসনে চাইলে সব কিছু বার করতে পারেন। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই, কারণ এই জিনিসটারও বাইর করার লাগিয়া। কারণ দেখা গেল বিজু আর ইমরানের বউ লাগিয়া যে ইমরান হোসেন বাইরে হত্যা করছেন। তো শেষ মুহূর্তে আজকে আপনাদের আপনারা দেখতে পারছেন শেষ মুহূর্তে ইমরান হোসেন বাইরে আবার কবরস্থ করা হইল। তো আজকের ভিডিওটা আপনারা যদি প্রতিবাদ না করি তাহলে নিজে নিজের ক্ষমা করতাম পারতাম না, যার কারণে ভিডিওটা আপনারা সামনে নিয়ে আইছি। বিশেষ করে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি আর এই যে যারা কালপিট আছেন এরা চিহ্নিত করিয়া দৃষ্টান্তমূলকভাবে শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে কোনো মানুষে এই রকম কাণ্ড না করতে পারে, কোনো মহিলা এইরকম কোনো পরকীয়া না করতে পারে। যার কারণে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়া বিশেষ করিয়া এরা এমনভাবে শাস্তি দেওয়া হোক যে শাস্তি দেখলে ভবিষ্যতে কেউ আর এরকম পরকীয়া করতো না। আজকে ইমরান হোসেন ভাই মারা গেছেন, দুইটা ছোটো ছোটো বাচ্চা, এত সুন্দর ঘর, এত সুন্দর বাড়ি রাখিয়া ইমরান হোসেন ভাইয়ের স্ত্রী যে একটা কালপিট, একটা কাল নাগ, একটা কাল নাগিনীর লগে একটা কাল নাগিনী আর একটা কাল নাগ মিলিয়ে আজকে টাকার পল লিপসা পাইয়া আজকে আপনারা নিশ্চয় জানেন, ভিডিওর মধ্যে দেখতে পারছেন ইমরান হোসেন ভাই ওই জায়গা কেনার লাগে ষাট লক্ষ টাকা রাখার, এই ষাট লক্ষ টাকা আত্মসাৎ করতে গিয়ে যে স্ত্রী নিজের জামাইয়ের প্রতি বিশ্বাস না রাখে নিজের জামাইরে হত্যা করতে পারছে, এটা কোনো মহিলা হইতে পারে না, এটা কোনো স্ত্রী হইতে পারে না, এটা একটা কাল নাগ হইতে পারে। কারণ এরা এরা এরার মতো স্ত্রী যদি কোনো পরিবারও থাকে তাহলে কোনো দুশ্মনের প্রয়োজন হইতো না, এইরকম একটা স্ত্রী যথেষ্ট। যার কারণে আমরা প্রশাসনের দৃষ্টি বারবার আকর্ষণ করি আর এরা এমনভাবে শাস্তি দেওয়া হোক যাতে ভবিষ্যতে কোনো মেয়েরা এইরকম কোনো ছেলেরার লগে পরপুরুষের লগে স্বামী রাখিয়া কোনো পরপুরুষের লগে তারা যাতে পরকীয়ায় লিপ্ত না হয়। আর বিশেষ করে আমরা বরাক ভ্যালির মধ্যে অনেক উকিল সাহেব সকল আছেন, অনেক উকিল ম্যাডাম সকল আছেন, অ্যাডভোকেট ম্যাডাম সকলও আছেন, অ্যাডভোকেট বাইন সকলও আছেন। আপনারা কাছে হাত জোড় করে নিবেদন করি, আপনারা কাছে হাত জোড় করে অনুরোধ করি আর যাতে এই যে দুই কালপিট আছেন, বিজু আর ইমরান ভাইয়ের যে স্ত্রী কালপিট স্ত্রী আছে, এই স্ত্রীর মানে আপনারা উকিল হইয়া দাঁড়াইবা না, কারণ এরার যদি উকিল হইয়া দাঁড়াইন তাহলে এই যে দুইটা ছোটো ছোটো বাচ্চা মাসুম বাচ্চা তারা বাবার বিচার পাইতো না। খালি কিয়ামতের দিন আপনারা হয়তো আটকে দিতে পারেন। আপনারা ছেলে মেয়ে আসন, আপনার স্ত্রী সন্তান আসন, আপনারা সব আসন, তার কারণে আপনারা এরার বিচার কোনো মতে এরার উকিল না হওয়ার চেষ্টা করবা, কারণ এরার উকিল হইবা না।
আজকে যদি আপনারা এরার যদি উকিল হইন, তাহলে আগামীতে এরা যদি বাঁচি যায়, তাহলে আগামীতে আরও মহিলা হলে পরকিয়া করব, আরও প্রায় আরও মহিলা হলে এইরকম স্বামী সকল মারার চেষ্টা করব। একটা নিজের স্বামী তৈয়া অন্য পর পুরুষকে স্বামী বানাইতে গিয়ে নিজের স্বামীরে হত্যা করে দিব, কারণ তার কাছে ভয় আইতো না, কারণ তারা এখন আর ডরান না, তারা অনেক কিছু করে, তারা অনেক কিছু করতে পারে এখন কিছু মহিলা হলে। যার কারণে আমরা বিশেষভাবে অনুরোধ করি আর আমরা উকিল ভাইয়ের কাছে, উকিল ম্যাডাম ওগুলোর কাছে বিশেষভাবে অনুরোধ করি আর আপনারা এরার কোনো কেস আতল হইবে না, এরার কোনো উকিলই আপনারা দাঁড়াইবে না। এরার এমনভাবে শাস্তি দেওয়া আমরা আদালতের দৃষ্টি আকর্ষণ করি আর এরার এমনভাবে শাস্তি দেওয়া যাতে এরার মৃত্যুদণ্ড কার্য করার করার আদেশ দেওয়া হয় জানি, যাতে এরারে প্রকাশ্য দিবালোকে এরারে মৃত্যুদণ্ড কার্যকর করা হয় জানি। যার কারণে এরা যদি এরকম করা হয় তাহলে ইমরান হোসেন ভাইয়ের বিচারটা হইব। ইমরান হোসেন ছেলে সন্তান মেয়ে সন্তান যে দুইজন আছে ছোটো ছোটো বাচ্চাগুলা, তারা তারা বাবার ন্যায় বিচার পাইব। এরারে এমনভাবে শাস্তি দেওয়া হয় তাহলে আগামীতে কোনো পরকীয়া হইতো না, যার কারণে আগামীতে কোনো মহিলায় পর পুরুষের লগে গড় আনিয়া পরকীয়া করতে পারতো না, পর পরকীয়া প্রেমে জড়িত হইতো না। যার কারণে আপনারা কাছে আজকের রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবা। আমরা প্রশাসনের প্রতি আমরা আস্থা বিশ্বাস সব কিছু আছে, যাতে এমনভাবে তারা শাস্তি দেওয়া হোক যাতে ভবিষ্যতে কোনো পর পুরুষের লগে কোনো মহিলা এইরকম কুকর্ম না করে। কারণ এটা মহিলা নয়, এটা একটা মহিলা নামে কলঙ্ক, এটা কালনাগ, এটা মানে কিতা কইতাম আপনারা ভাষায় প্রকাশ করতাম পারি না। যার কারণে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে শেয়ার করবা, নতুন হলে পেজ ফলো করবা। কথাবার্তায় যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা।